তার হলো স্বামীর নির্যাতনের শিকার হয়ে আজকে আমাদের সামনে এসেছে তার জীবনের বাস্তব গল্পগুলো, সত্য কাহিনীগুলো বলার জন্য। তো তার জীবনে আসলে অনেক কষ্ট। তো উনি আসলে প্রেম করে বিয়ে করেও এখন সুখের সংসার করতে পারছেন না। তো কি কারণে পারছে না, কি ঘটলো তার জীবনে, সেসব বিষয়গুলোই আমরা আজকে জানার চেষ্টা করবো ওনার কাছ থেকে। তো আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আপনার নাম?
মিতু পারভিন।
মিতু পারভিন। তো মিতু আপু, এই যে পাশে কি আপনার মা?
জি। জি, আমার আম্মু হয়।
আম্মুর নাম কি?
রাশিদা।
রাশিদা আন্টি।
জি।
তো এই যে আপনার মেয়ের জীবনে আমরা শুনলাম অনেক কষ্ট, তো আমরা মিতুর কাছ থেকেই প্রথমে একটু জানার চেষ্টা করি। আর এটাকে, ওর নাম কি?
এটা আমার মেয়ে।
বড় মেয়ে।
নাম বলো মামুনি। তাবাসসুম।
তাবাসসুম। আপনাদের ঠিকানাটা কি একটু বলেন তো?
মানিকনগর ৭৪/৪-১।
ঢাকা, বাংলাদেশ নাকি?
জি।
আচ্ছা, তো আপনার তো দুইটা সন্তান আছে, ওই সেকেন্ডের নাম কি?
জি। আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। তো আপনি, আমরা শুনলাম হলো প্রেম করে বিয়ে করেছিলেন, কিন্তু কিভাবে প্রেম করলেন, কিভাবে বিয়ে করলেন, এখন কি অবস্থা, সেই সব বিষয়গুলো যদি সব আমাদেরকে একটু বলতেন আপনি।
জি। আমাদের রিলেশন মানে ওর আব্বুর রিলেশন ছিল ৯ মাসের, ঠিক আছে? কিন্তু আমি সেটা জানতাম না। এলাকার ভিতরে আমার সব খোঁজ খবর নিয়ে তারপরে আমার সাথে কথা বলছে ১৪ দিন। তারপরে ১৫ দিনের দিন আমার সাথে দেখা করছে, দেখা করে ওদিন আমাদের বিয়ে হয়। কোর্ট কাবিন হয়। তবে বিয়ে করার
মানে 14 দিন প্রথম দেখাটা কিভাবে হলো একটু বলবেন?
প্রথম মানে ১৪ দিন এভাবে কথা হয়েছে, আর ১৫ দিনের দিনই আমাদের দেখা হয়েছে।
আচ্ছা,
সেটা মানিকনগর মডেল স্কুলের সামনে দেখা হয়েছিল।
মানে 14 দিন কথা হয়েছে, কি ধরনের কথাবার্তা হয়েছে বা কিভাবে কথাবার্তা,
জি, জি। মানে বলছে যে কোথায় থাকেন, কি করেন, আমি আপনাকে দেখি প্রতিদিনই। হ্যাঁ, আপনি কোথায় যাচ্ছেন, কি করছেন, হ্যাঁ, তারপরে আপনি কতটুকু পড়াশোনা করছেন, হ্যাঁ, কোন কোন স্কুলে জব করেন, মানে এসব আর কি। ঠিক আছে?
মানে আপনার সম্পর্কে সবই জানতো সে, তার মানে আপনাকে ফলো করতো।
হ্যাঁ, উনি সবই জানতো আমার সম্পর্কে। হ্যাঁ, আমাকে ফলো করতো।
আচ্ছা
তারপরে আমি কোন দিন কোন বোরকাটা পরছি, আজকে কেন মুখ ঢাকেননি, মানে এসব সবই ডিটেলস উনি বলতো আর কি আমাকে।
আচ্ছা,
ঠিক আছে, ফোন দিয়ে। তা আমি একসময় বলতাম আপনি কে, আমি তো আপনাকে চিনি না। তারপরে একসময় বলতো আমি এলাকার বড় ভাই, ঠিক আছে?
হুম
তো এরকম আর কি বলার পর তারপরে বললো আসেন আমরা একদিন দেখা করি। তো আমি বলছি যে কোথায় দেখা করবেন?
হুম
আল্লাহ পরে বলে আপনি বলেন। আল্লাহ আমি বলি যে আমি তো বেশি দূরে যাব না, আর আমি চিনিও না বাহিরে কোথাও। তা আমার এলাকার ভিতরে মডেল স্কুল আছে, এখানে আসবেন? কয় হ্যাঁ আসবো। আমি আপনি চিনেন? কয় হ্যাঁ আমি চিনি, কোনো সমস্যা নেই। কিন্তু আমি ওনাকে এতটুকু ভুল করছি, মানে আমি ওনার ডিটেলসটা নেই নাই যে আপনি কোথায় থাকেন, কি করেন, ঠিক আছে, আসে বিষয়ে কোনো কিছুই আমি ওনার বলিনি। তারপরে আসলো, দেখা করলাম। তারপর দেখা করার পর আল্লাহ বললো যে বিয়ে করবেন আপনি আমাকে? তা আমিও বুঝতে পারলাম না তখন, বা মাথায় কোনো কিছু ঢুকলো না যে এত কম সময়ের ভিতরে কি একটা ছেলেকে চেনা যায়, ভালো করে চেনা যায় না, একটু সময় নেই, সেটাও মাথায় ঢুকেনি। হুট করে হ্যাঁ হয়ে তারপরে আমরা ওদিনই আর কি বিয়ে করে ফেলছিলাম।
তো আপনি তো একজন শিক্ষিত মেয়ে, শিক্ষিত মেয়ে হয়ে এই ভুলটা কিভাবে করলেন আপনি?
জি, এইটাই আমার সবচেয়ে বড় ভুল যে আমি মানে এই এই কাজটা কিভাবে করলাম, মানে আমার মাথায় কখন মানে কি তখন এই সেন্স মানে কাজ করে নাই মনে হয় এই জিনিসটা, ঠিক আছে?
মানে প্রেমের মোহে এত ডুবেছিলেন নাকি আপনি? এটা কি আপনার প্রথম প্রেম?
প্রেম জি, এটাই আমার ১ম প্রেম। প্রেম বলতে কি মানে ও ভালোবাসা কিছুই না, ঠিক আছে?
আচ্ছা
মানে কথা বলছে ১৪ দিন, ১৫ দিনের দিন এই মানে ঘটনাটা ঘটে গেল। কিন্তু এর আগে আমি অন্য কোনো ছেলেদের সাথে আমার রিলেশনও ছিল না, কোনো কিছুই ছিল না। তারপর ওর সাথে যে আমার যে সংসার করতেছি, ও এলাকার ছেলে, আমিও এলাকার মেয়ে। কখনো ওকে ধরে কেউ বলতে পারবে না যে তুই ওকে বিয়ে করছস, ওকে তো আমরা চিনি বা এরকম আগ্রহ, কোনো কিছুই না। ও আমাকে নিয়ে হ্যাপি, মানে ও আমাকে বলতো মাঝে মধ্যে যে আমি তোমাকে বিয়ে করে হ্যাপি। কি জন্য বাহিরে বের হইলে কোনো একটা ছেলে বলে না যে তোমাকে আমি চিনি, এই মেয়েটির সাথে আমার রিলেশন ছিল বা কোনো কিছু। আমার অন্য কোনো রিলেশন ছিল না, ওই আমার জীবনের প্রথম ছিল।
আচ্ছা,
ঠিক আছে? তারপর বিয়ে হয়ে যাওয়ার
এটা কত বছর বয়স ছিল তখন আপনার?
তখন আমি বিএ ফার্স্ট ইয়ারে পড়ি।
আচ্ছা, এমনি বয়স হিসেবে
বয়স হিসাবে তখন আমার ২২ বছর চলতেছিল।
22 বছরে প্রথম প্রেম করলেন এবং প্রথম বিয়ে করলেন নাকি?
জি, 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 জি।
আচ্ছা, এখন আপনার বয়স কত?
এখন আমার বয়স ২৭।
27। তার মানে বিয়ের পরে সংসার করলেন কতদিন?
হুম। সংসারে ১ বছর যাবৎ ভালো ছিল।
আচ্ছা
১ বছর। তারপরে থেকেই মানে অত্যাচার।
আচ্ছা, তো এই যে কি কি ধরনের অত্যাচার করলো, এক বছর কি ভালো ছিল, এগুলো ডিটেল বলেন।
১ বছরে ভালো ছিলাম বলতে এই যে আব্বুর বাসায় আসতাম, আমার আম্মুর বাসায় আসতাম। তারপরে ওদের বাসায় যেতাম, ভালোই ছিলাম। কিন্তু ১ বছর পার হওয়ার পরই কিন্তু এখানে আরেকটা কথা যে ১ বছরের ভিতরে যখন আমার বিয়ে ৬ মাস হইছে, ঠিক আছে? তখন আমার একটা বেবি পেটে আসছিল। ঠিক আছে? আমার ওই সেই বেবিটাকে ফেলে দেওয়া হইছে। ঠিক আছে? আমার শাশুড়ি আমাকে হোমিওপ্যাথির কি পানি না কি বলে সেটাই না খাওয়াইছে। খাওয়ার পরে আমার রাতের থেকে ব্লাড ভাঙা শুরু হইছিল। তো আমার বাচ্চাটা নষ্ট হয়ে গেছিল গা তখন, ঠিক আছে?
আচ্ছা
তো সেটা আমার আমার ফ্যামিলির মানে আমার আব্বু আম্মু কেউই জানতো না।
আচ্ছা
আমাকে হসপিটালেও রাখা হয়েছিল ৩ দিন।
আচ্ছা,
তারপর আমি সুস্থ হয়ে ১ সপ্তাহ পর তারপর আমার আম্মুর বাসায় আসছিলাম। তাও পরে আমার আম্মুরা জানতে পারছে যে আমার বেবি নষ্ট হইছে আরকি।
এটা কতদিনের বেবিটা নষ্ট করা হয়েছিল?
এই বেবিটা নষ্ট করা হয়েছিল আপনার এটা ৩ মাসের।
3 মাসের। আল্লাহ মালিক রব্বুল আলামিন।
জি, জি।
তারপরে কি কি ঘটলো একটু বলবেন?
তারপরে থেকে আস্তে, আস্তে ১ বছর তো বললাম ভালোই ছিলাম। তারপরে পরের থেকেই আবার এই যে মেয়েটা পেটে আসলো, পেটে আসার পরে তারপর মেয়েটা ডেলিভারি ওদের বাসায়ই হইছে। আর কিন্তু আমার আব্বু আম্মু নিয়ে আসতে চাইছিল, বলছে যে না আসতে আপনাদের বাসায় দিব না, আমাদের বাসায় হবে। ঠিক আছে? তারপরে আমাদের বাসায় হবে। তারপরে ডাক্তারখানা থেকে বললো আমাদের বাসায় নিয়ে যাই, কারণ আপনাদের বাসার ওইখানে অনেক রাস্তা ভালো না, ওইখানে নেওয়া লাগবে না, আমাদের এখানেই রাখি। তা আমাদের ওদের এখানে ছিলাম। আমার আম্মু প্রতিদিন সকালে যেত, বিকালবেলা আয়সা পড়তো। তা আয়সা পড়তো পরে আমার আম্মা 21 দিন ছিল ওইখানে আমার সাথে, মানে এরকম আসা যাওয়া। তবে 21 দিনের ভিতরে তারপরে ও একদিন বলে কি আমার আম্মুকে, মানে ঝগড়া এরকম কাটাকাটি, সেজন্য বলে কি তোর আম্মা যে আমার বাসায় যে 21 দিন বসে বসে খায়া গেল, মানে এরকম খোটা দেয় আর কি, ঠিক আছে। আমাকে আমার আম্মু তো শুধু শুধু তোমাদের বাসায় আইসা বসে বসে খাওয়া দাওয়া করে নাই, আমাকে এখানে আমার বেবি হয়েছে তোমরা রাইখা দিছে সেজন্য আমার আম্মু আসছে, যদি আমাদের বাসায় রাখতো তাহলে তো আমার আম্মু আর তোমাদের বাসায় আসতো না, তাই না? এসব নিয়ে খোটা দেয়। তারপরে এক সময় দেখি যে ওর মানে এরকম আস্তে আস্তে এক বছর কাটার পর আস্তে আস্তে দেখি যে ওর একটা মানে মেয়ের সাথে মানে রিলেশন হয়, ঠিক আছে। মেয়েটা মানিকনগর 6 তলায় বিল্ডিং ওইখানে থাকে, উনি নাকি সাংবাদিক। ওই মহিলার সাথে সম্পর্ক হয়েছে। ওই মহিলা আমাকে ফোন নাম্বারটা কিভাবে পাইছে, ফোন দেয়নি, একদিন ওর মোবাইলে ফোন দিছে, আমি রিসিভ করছি। রিসিভ করার পর তারপরে বলতেছে যে কে, জামিলের ওয়াইফ?
আচ্ছা।
আমি কই জি, আপনি কে? কয় তুমি আমাকে চিনবা না, কিন্তু তোমার সাথে আমার একটু দেখা করার দরকার। আমি কই কি বিষয়? কয় আছে তোমার হাজবেন্ডের ব্যাপারে একটু কথা আছে। আমি কই আচ্ছা ঠিক আছে। তারপরে এর মাঝখান দিয়ে আবার কি হয়েছে, ওই মহিলার সাথে ওর মনে হয় ঝগড়া বা কোনো কথা কাটাকাটি হয়েছে, ও রাত্রে অনেক ঝগড়া করছে মোবাইলে, দেখছি আমি আর কি। তা পরের দিন সকালেই ওই মহিলা আসছে, আইসা গেটটা লক করছে। লক করার পর আমি গেটটা খুলছি, খোলার পর দেখি যে একটা মহিলা আল্লাহ আমাকে বলতেছে যে তুমি কি জামিলের ওয়াইফ? আমি কি জি। কয় একটু নিচে আসো। আমি কি কেন? কয় কথা আছে। আমি কি আপনি এখানেই বলেন, আর আমি তো আপনাকে চিনি না। কয় তোমাকে আমার চিনতে হবে না, আমি তোমাকে চিনি। তারপর আমি আবার কি করছি, গেটটা লক করে ওর কাছে দৌড়ে গেছি। আমি কি দেখো একটা মহিলা আসছে, বলতেছে তোমার নাম বলে যে কি নাকি কথা আছে আমার সাথে। আল্লাহ পরে বলে কি? আমি তো চিনি না। কয় ঠিক আছে তাহলে তুমি দাঁড়াও আমি দেখি। তা ও দেখা আমাকে বলে তোমার যাওয়া লাগবে না, আমি যাই। আমি কি না তুমি যাবা কেন, উনি তো আমাকে ডাকছে, আমিও তোমার সাথে যাব। তারপরে গিয়ে ভাইয়া ঘটনা শুনি কি ওই মহিলার সাথে ওনার রিলেশন ছিল এবং ওই মহিলা 3 মাসের বাচ্চা পেটে, ঠিক আছে।
আচ্ছা।
তা এখন মহিলা বলে যে দেখো এখন এটা কি করবা তুমি, কেমনে কি করবা, এখন ও তো আমার কোনো খোঁজ খবর নেয় না, আমার কাছেও যায় না, কোনো কিছু না, এখন তুমি তো জানো না, তোমাকে আমি জানানোর জন্য আসছি। হ্যাঁ, এখন আমি বলি যে দেখো আপু তোমার এই অবস্থা, আমারও তো একটা মেয়ে আছে, এখন আমি কি করব। আল্লাহ মহিলা বলতেছে আমি এখন থানায় গিয়ে ওর নামে জিডি করব, তুমি যদি আমাকে একটু সায় দাও তাহলেই হবে। আমি কই আমি সায় দিব, কিন্তু আমি তো সংসার করব, পরে তো আমার সংসারটাও নষ্ট হইব, তাই না, আমি এটা পারবো না। কিন্তু আমি ওই মহিলার সাথে তখন সায় দেই নাই, যাই নাই। কিন্তু এটা ওরা ওর বন্ধু আর ও কিভাবে জানি কভার করছে, ঠিক আছে, কভার করে সবকিছু মিটমাট করে ফেলছে। করে ফেলার পর তা আমি যে তখন যদি আমি যদি ওর ভাতটা যদি না খেতাম বা সংসারটা যদি না করতে চাইতাম, আমি কিন্তু তখন ওই মহিলার সাথে সায় দিতে পারতাম, ঠিক আছে, তাহলে তাল মিলে চলতে পারতাম। কিন্তু আমি ওর সংসারটা খাওয়ার জন্য কিন্তু ওই মহিলার সাথে আমি তাল দেই নাই, ঠিক আছে। এইটা গেছে ভাইয়া। যাওয়ার পর তারপরে দেখি কেউ আস্তে আস্তে কি করে জুয়া খেলে।
ঠিক আছে? ওই যে মোবাইলে যে খেলা হয় ওই খেলার বাজি ধরে আর কি, ঠিক আছে? তো বাজিতে ওই হাইরা গেছে, হেরে যাওয়ার পর তারপরে কি করছে, বলে যে মিতু, আমি কি জি, আমি একটু সমস্যায় পড়ছি, তোমার ইয়াগুলা দাও, স্বর্ণগুলা দাও। আমি কি আশ্চর্য, তুমি স্বর্ণ নিয়ে কি করবো? কয়, বিক্রি করবো, ভবিষ্যতে টাকা আসলে তোমাকে এরকম আমি আরো বানায় দিব। আমি কি তুমি কি এরকম সমস্যায় পড়ছো যে আমাকে বলা যায় না, তুমি আমার স্বর্ণগুলা বিক্রি করতেছো? কয়, আছে, তোমাকে বলা যাবে না। আমি কি না, না বললে আমি দিব না। তারপরে আর বলতেছে যে এরকম এরকম আমি খেলা এরকম খেলা বাজি ধরি, তো এখন আমি খেলায় হাইরা গেছি, আমার অনেকগুলা টাকা হয়েছে, এখন ওনার আমাকে চাপ দিতেছে, তুমি তোমার স্বর্ণগুলা দাও। এই স্বর্ণগুলা বিক্রি করে ফেললো, ঠিক আছে? আমি বলি তোমার বাবা মাকে জানাও, কেন আমার বাবা মাকে জানাতে হবে না, আমার মাকে জানাইলে আমার মা স্ট্রোক করবে, এসবের টেনশন দেওয়ার দরকার নেই, এটা তোমার আর আমার মধ্যে থাকবে। হুম।
আচ্ছা, তো উনি জুয়া করছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুয়াখোর।
তো আমরা এই যে বাংলা ছবিতে অনেক ছবিতে দেখি যে জুয়ার দামে বউকে বাজি রাখে, এরকম কোনো ঘটনা ঘটছিল কিনা আপনার জীবনে?
না না, এরকম কোনো কিছু হয়নি, কিন্তু আমার স্বর্ণগুলা বিক্রি করে ফেলছে, ঠিক আছে? এটা বইলা নিয়ে স্বর্ণগুলা বিক্রি করে ফেলছে আর কি। তো বিক্রি করার পর আর কি এভাবেই চলে, তারপরে দিন যাচ্ছে, কিন্তু ও অনেক অত্যাচার করে যে ধরেন।
আচ্ছা, তো আমরা এই যে ওর অত্যাচারের কথাগুলো আরো জানবো দ্বিতীয় পর্বে। তো সম্মানিত দর্শক, এই প্রতিবেদনটা আপনারা যারা দেখলেন আজকে এই পর্যন্তই। তো দ্বিতীয় পর্বে আশা থাকেন, দ্বিতীয় পর্বে ওনার জীবনের বাস্তব গল্পগুলো আরও জানতে পারবেন আপনারা ডিটেলভাবে। তো আল্লাহ হাফেজ।